কিছু বলি না, আমি ওনার সাথে কথা বলে যাচ্ছি গা।
আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে আরেকটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। রেডিসন ব্লুর সামনে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা সেই গাড়ি চালককে ধাওয়া করে সিআরবি এর হল টোয়েন্টি ফোর এর মোড়ে আটক করি। আটক করার পরে সেখান থেকে একটি মেয়ে বের হয়। মেয়েটা খুবই উত্তেজিত ছিল আর এমন ভাবে আচরণ করতেছিল, আসলে সেটা কখনো অ্যাকসেপ্ট করার মতো না। আমরা জাস্ট ওনাদেরকে এটাই রিকোয়েস্ট করছি যে আপনাদের সাথে কোনো ঝামেলা নাই, যতটুকু ক্ষতি হয়েছে বাইকের অতটুকু আপনারা ক্ষতি যদি দিয়ে দেন তাহলে আমাদের আর কোনো আপত্তি নাই। কিন্তু এসব বিষয়ে ওনারা একটু উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হওয়ার পরে মেয়েটা বের হয়। মেয়েটা বের হওয়ার পরে এমনভাবে আচরণ করতেছিল যে উনি নাকি সাংবাদিক বা অন্য কিছু একটা বলতে চাচ্ছিল। তো আশা করি ওটা হচ্ছে যে অন্য বিষয়, কিন্তু অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট ভাই, আপনি একটা জায়গায় অ্যাক্সিডেন্ট করছেন, সেটা আপনি আবার সাংবাদিক পরিচয় দিচ্ছেন, এটা তো ঠিক না।
এরপর আমি ওনাদের ভিডিও করতে গেছি, যেহেতু এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ভিডিওর এভিডেন্স রাখাটা দরকার। মেয়েটা আমার হাত থেকে মোবাইল টোবাইল নিয়ে ফেলতেছিল, কারি টারি কি একটা অবস্থা। যাই হোক, এরপর আমার ভিডিওটা অফ করে দেয়, আমি আবার অন করছি ওনার, যেহেতু এখানে একটা ঘটনা হয়েছে।
আপনি ক্যামেরা হাত দিবেন না, আপনি এমনিতে বলেন। ভাইয়া আরেকখানা ভিসা দিত গাড়ি, আরেকখানা ভিসা দাও। আরে তিন না এটা বাসে। হ্যাঁ
এরপর দেখলাম যে আট দশজন ছেলে আসছে ওদের জন্য, যাদেরকে ওরা এতক্ষণ ধরে ইনফর্ম করছে যে আমাদের সাথে ঝামেলা হয়েছে, এরকম ছেলে টেলে আসছে। দেখতেছি যে অনেকজন ছেলে নিয়ে চলে আসছে, কোত্থেকে আসছে সেটা জানি না, কিন্তু তারা কিন্তু এখানকার লোকাল কেউ না।